হৈয়াল সল আয় আয় তোরা নামাজে আয় হইয়াল ফলা বাঁচবি তা আয় কবরে বাঁচবে হাসরে বাঁচবে পুলসেরাতে বাঁচবে জাহান নাম থেকে বাঁচবে দুনিয়ার অভাব থেকে বাঁচবে সব জনঘরের ভিতরেই ভরা আছে এতদিন ডেকে যে আল্লাহ একে থেকে আল্লাহকে ডাকবে এক হাজার বছর পর তার মানে পৃথিবীর হাজার বছর নয় পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে একটা দিন ওই রকম দিনে এক হাজার বছর পর আল্লাহ একবার বলবে রে ফেরিস্তা যা আমার বেইমান ফেরিস্তা আমার বেইমান বান্দার কাছ থেকে একবার জেনে আয় কেন আমার নাম ধরেছে সে ডাকছে ফেরিস্তা খবর আনবে আর এক হাজার বছর চলে যাবে ফেরিস্তাকে বলবে বন্ধ জিব্রাইল আল্লাহকে বলো আমরা কিছুই চাই না জ্বলে গেলাম পুড়ে গেলাম শুধুমাত্র একটু জানকে ঠান্ডা করার মতো পানি আল্লাহকে যখনই দয়ারखास्तে পৌঁছাবে আমার রব বলবেন লায়াদ কফিহা বরদা ওয়ালা ইল্লা হামিম ওয়া গাসাকা এখানে কোনো ঠান্ডা পানীয় ও জিনিস কল্ডিন পাওয়া যাবে না এখান তো এমন একটা জায়গা গরম পানির সম্ভার আছে রক্ত পূজের সম্ভার আছে অতএব ওই জাহান্নামীরা কোলে বলে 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 যে গুলো চলে যাচ্ছে ড্রেন হয়ে এখান থেকে পানি নিয়ে এসে ওদেরকে খাওয়াও এটা পৌঁছাতে খবরটা তিন হাজার বছর পর ওখান থেকে পানি তুলে বেমানের গলাতে দেবে যত খাবার নারী বুড়ি কলিজা ঝাল সহ পায়খানা রাস্তায় বেরিয়ে চলে যাবে কিন্তু মত হবে না লাইন ইয়াহিয়া তার আগে মদকে কেটে দেওয়া হবে মদ নামে বস্তুটাই থাকবে না আবার যেমনকার তেমন হবে ওরে আমার বেটি রে পা দুটো ধরে বলছি মামার পর্দার ভিতরে ঢুকে যান লুচ্চাদের পাল্লায় পড়ে যেন না মেয়েরা যদি পর্দায় ঢুকে যায় আর স্বামীকে যদি ঠিক মতো মেনে নেয় আর নামাজার রোজাতে জান্নাতের দরজায় পৌঁছে যাবে মামার আপনাদের হিসাব অনেক ক জাহান জাহান্নাম তো জাহার নামই এখানে বিকল্প কোনো রাস্তা নাই আমরা বুঝি না এগুলোকে সহজ করে আমরা নিয়ে নিয়েছি জি আল্লাহ তামার একবার তালা আরও বলছেন কিছু কিছু গুনাহাকে আল্লাহ উল্লেখ করেছেন নাই ইসলামিক খতবাতে মুসলিম শরীফের একটা হাদিস আছে জাহান্নামের ভিতরে গোটা জাহান্নকে তোলপার করে দেবে চার শ্রেণীর লোকে ওদের চিৎকার আর ওদের চিল্লা চিল্লিতে অন্য জাহান্নামীরা আল্লাহকে বলবেন এই আল্লাহ হয় ওদেরকে সরিয়ে দাও না হয় আমাদেরকে সরিয়ে দাও এক জায়গায় থাকব না পারছি না সহ্য করতে সেই চার শ্রেণীর লোককে নাম্বার এক নিজের শরীরের মাংসগুলো নিজেই দাঁতে করে টানবে আর ছিঁড়বে চাবাবে আর চিৎকার করে জাহান্নামের এক পার থেকে আর এক পার তোলপার করে দেবে এই বকটা পৃথিবীর বুকে এই মেয়েটি এই লোকটি কোন গোনা করেছে ও আমার বেটি ওরে আমার বাপ ভাই এই লোকটি পৃথিবীর বুকে জীবত করেছে পরনিন্দা চর্চা করেছে এর জন্যে এই শাস্তিতে নিয়োজিত থাকবে নাম্বার দুই একদম মুখ দিয়ে যেমন হাত পা কেটে গেলে রক্ত বের হতেই থাকে বন্ধ হয় না ঝর্ণা যেমন ঝরে বন্ধ হয় না ওর মুখ দিয়ে রক্ত আর পুঁচ বের হ থাকবে ওই লোকটিকে পৃথিবীতে লোকটা সবসময় ফাহেসা কথা বলেছে সবসময় খিস্তি করে গালি গালাজ করেছে যাগ রেগে করেছে কিংবা আনন্দে বন্ধু বান্ধবকে নিয়েও করেছে ফাহা কথা বলার কারণে ওর জবান মুখ মুখে রক্ত পৌঁছ বের হবে তিন নম্বরে ওই লোকটি আগুনের সুন্দুকের ভিতরে থাকবে বিশ্বনবী বলছেন ওই আগুনের বাক্সটাকে নিয়ে জাহান্নামকে পার করে দেবে চিৎকার করে দেবে এই লোকটিকে পৃথিবীর বুকে সুদের সঙ্গে জড়িত ছিল সুদকে এমন করে গ্রহণ করেছে বিভিন্ন ভঙ্গিতে সুদকে গ্রহণ করেছে মা চার নম্বর ব্যক্তিটা হলো ওই যার কলিজা ফ্যামসা হাট আছে নাড়ি ভুঁড়ি পাকস্থলী কিছুই পেটে থাকবে না সেগুলো জাহান্নামের বাইরে বেরিয়ে যাবে ছিঁড়ে যাবে না কেটে যাবে না পুড়ে যাবে না অন্য জাহান নামিরা চড়ে নেবে ওইগুলোকে নিয়ে কুলুর ঘানির মতো টেনে বেরাবে এই লোকটি মেয়েটিকে ই মাল মার জমিকে দাবিয়ে খেয়েছে পরের মাল চুরি করে খেয়েছে দাঁড়ি মেরে খেয়েছে কম দিয়েছে বেশি নিয়েছে বিভিন্ন কৌশলে পৃথিবীর বুকে মানুষকে প্রতারিত করেছে এই ব্যক্তিটা আর নাড়ি ভুঁড়ি থাকবে না হাবিয়া দোজকটা কেমন তিনটে গোনা একটা ধারণার কারণে মানুষ হাবিয়া যাবে তিনটি গোনা একটা ধারণা এই তিনটি গোনার একটা ধারণা এই চারটাকে বলতে দু ঘন্টা লাগবে তা আমি দু ঘন্টাই বলবো না দু মিনিটে বলবো তফসির করব না তফসিল করব জাহান্নামটাকে ওইলুল্লি কুল্লি হুমজা তিল নুমাজা আল্লাদি জামা আমা লাহ আদ্দাদা ইয়া সব আন্নাম আলাহু আহলাদা চাট্টাগুনা যে লোক মানুষকে পেছনে কথা বলে বলে কষ্ট দেয় যে লোক মানুষকে সামনে বলে অপমান করে আর যে লোক মালকে গুনে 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 স্তর করে রাখে তিনটে আমল বদ আমল আর চার নম্বর হল যে মানুষের ধারণা আমার সম্পদ আত্মীয় স্বজন আমার সঙ্গী ছাড়বে আমার সম্পদ আমার সঙ্গী ছাড়া হবে না চিরদিন আমার সঙ্গে থাকবে ধরণীর বুকে যত আশা রচিন সম্পদ যত তোমারই মাটিতে মিশায়া যাবে হায় আমার দেহের মতো প্রিয় আর নেবে না মুখে সহাগ মাখা ঘুম পালা শিবে দেদিন নিরালা নিজম কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে কত বন্ধুর স্মৃতির অস্ত্র ঝরিবে তোমার পরে সারা নাহি পে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে তুমি হাসিবে সবার কাঁদায়া সবার একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া ভাবিতে পারিনি কেমন হয়ে যাবে যে তারা অতএেদের ধারণা আমার মাল আমার সঙ্গী হবে তাহলে গোনা হলো তিনটি পেছনে কথা বলে বলে মানুষকে কষ্ট দেয় সামনে অপমান করে মানুষকে কষ্ট দেয় তিন নম্বর হলো মালকে জমা জমা করে হিসাব করে রাখে আল্লাদি জামা মালা দাদা আখ্লাদা ধারণা করে যে তার মাল তার সঙ্গ ছাড়া হবে না এই চারটা গোনার কারণে আমার রব বর্ণনাটা কেমন দিচ্ছেন আল্লাহ বলছেন মোহাবিয়া তাদের মা হবে a o no. no. আল্লাহ বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজাতি জামা মালাউ আদ্দাদা ইয়াহসাবু আননা মালাহু আখলাদা কাল্লা লাইহুম বাদান্না ফিল হুতামা আর রব বলছেন কখনোই নয় একেদেরকে হুতামা নামে জাহান্নামে যেতে হবে কাল্লা লাইহুম বাদান্না ফিল হুতামা ওমা আদরা কামাল হুতামা হে আমাকে কে বল হুতামাটা কি রেহে হুতামা সম্পর্কে তুমি কি জানা আদ্রা কামাল হুতামা এটা আল্লাহর হুকুমের প্রজ্জ্বলিত আগুন বেটি রে সুনামানি কে রে আমরা আগুন দেখেছি কয়লার আগুন কাঠের আগুন ডিজেলের আগুন পেট্রোলের আগুন আমরা মোমবাতির আগুন দেখেছি আল্লাহর হুকুমের আগুন দেখি নেই মিটার বাড়ালে আগুন বাড়ে মিটার কমালে আগুনের পাওয়ার কমে এটা বলবে ধরবে ছাড়বে আল্লাহ আল্লাতে আফিদা পৃথিবীর আগুনে যদি আমার চন্দ্রটা পুরে যায় তাহলে আমাকে হসপিটালে নিয়ে যাবেন আমাকে হরিশ্চন্দ্রপুর বলবে একে ট্রান্সফার করে দাও কাটিহার মালদা ডাক্তার দেখবে বলবে চামড়া পড়েছে বেঁচে যাবে রে মরবে না তবে এই পৃথিবীর দুর্বল আগুন যদি একবার কলিজাটাকে পুড়িয়ে দেয় পৃথিবীর কোনো ডাক্তার বলবে না মা আমার যে একে বাঁচানো যাবে লাশ বেনে যেতে হবে আমার রব বলছে রে শোন ইঁটের ফাঁটাতে যখন আগুন জ্বলে ইঁটের ওপর ইটের ভিতর যেমন সমান লাল হয়ে জলে জাহানিরা জাহান উনামে যখন থাকবে তার চামড়াটা যত ডিগ্রি সেলসিয়াসে পুড়বে রে মা আবার হুতামা জাহান নামের ব্যাপারে আমার রব ব্যাখ্যা দিয়ে বলছেন যে এইটা কেমন হবে আল্লাতে আল্লাহ আলাল ইদা এটা তোমার হৃদয়কে ধরবে কলিতা পোড়াবে ফ্যাপসা পোড়াবে তোমার হাইটপিণ্ড পোড়াবে পাকস্তলি পোড়াবে আঁচুরি পোড়াবে এটা রন্ধে রন্ধে রগে রগে যাবে যেমন রক্ত রগে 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 হারের মজার মতো দ্রুত গতিতে আগুনটাকে নিয়ে যাওয়া হবে গোটা মানুষটা যেন কয়লা রাঙার হয়ে যাবে চোখ দিয়ে আগুন নাক দিয়ে আগুন কাঁদে আগুন শ্বাস নিবে আগুন শ্বাস ফেলবে আগুন এমন হবে হো তোমার ও আমার বোন বেটি ভাই বন্ধু এটা এমন কঠিন হবে আমার রব বলছেন যে এখানে

হায় আল্লাহ হরিশ্চন্দ্রপুর সীশাতলার মাটিতে আমি আজকে আপনাদেরকে মিথ্যা কথা বলতে আসিনি আল্লাহ আমাদের সকলকে জাহান্নাম থেকে হেফাজত করুন আল্লাহ আমাদের মা বা ভাই বোন আত্মীয় স্বজন কালেমাওয়ালা যতজন তৌহিদের উপরে মাটির নিচে শুয়ে গেছে তাদেরকেও মাফ করুন আল্লাহ আমাদেরকে এমন কাজ করা তৌফিক দান করুন যেন আমরা জান্নাতে পৌঁছাতে পারি এর নাম জাহান্নাম ভাই আমার জাহান্নামের কথা আর কি বলবো কোরআনে বহু এসছে বহুত বহুত মামন সবর করেন জাহান নামে মানুষ যাবে খালি দুটি সাবধানতা আপনাদেরকে দিছি আল্লাহ রসুল বলছেন যখন তোমার দ্বারা কোনো ঘৃণা হয়ে যাবে তো সঙ্গে সঙ্গে একটা নেকি করো যেন এটা পরিপূরক হয়ে যায় আল্লাহ রসুল অনেক বুদ্ধি দিয়েছেন আমাদেরকে তো ভাইয়েরা যতজন আছেন মসজিদের মসজিদের তো নাকি জ্যালসাটা মসজিদের কালেকশান অনেক হলো টাকা পয়সা দেবেন আপনারাও দেবেন শেষ দিকে গেটে চাদর দেওয়া হবে যার কাছে আছে দেবেন আমি এখন কালেকশন করছি না কিন্তু মসজিদের ভিতরের কালেকশনটা আমি এখন একবার করব। দু মিনিট করব, মা বোনেরা মুখ বন্ধ করেন আপনাদের হাতগুলো ধরছি আর যদি ভালো না লাগে বোন মুখ বন্ধ করে আস্তে আস্তে করে বেরিয়ে যান আপনার কণ্ঠস্বরে আমাদের ডিস্টার্ব হবে কেন তো আপনাদের কাছে আমি একটা কালেকশন করছি যতটি বেরনামাজি আছেন একবার হাত তুলে বলেন যে আজকের এই রাত্রিতে তোবা করছি এখনই বাড়িতে গিয়ে কাপড় ছেড়ে হোক যেমন করে হাত মুখ ধুয়ে এসার নামাজ পড়বো আর নামাজ ছাড়ব না তাহলে তো মুশকিল হয়ে গেল নামাজিটি হাত তুলবে না বে নামাজ তুলবে এ তো খুব মুশকিল হয়ে গেল গত চার পাঁচ দিন আগে আমি কাটিহার জেলার একটা গাঁটার নাম ভুলে গেলাম জালসা করতে এসেছিলাম তো ওখানে আমার বায়নের বক্তব্যের বিষয় ছিল কেয়ামতের ওপরে তো একটা হেমসেম মানুষ উঠে এসে আমার সামনে বলছে জি মলানা আজকে আমি তোবা করছি আমার মতো এলাকায় সারাবি কেউ নাই আপনি আমাকে তোবা পরিয়ে দেন আর আমি জীবনে সারাবের কাছে যাবো না পাঁচক্ নামাজ পড়ব তার কারণ কি তার কাছে আখেরাটা এত বড় হয়ে গিয়েছিল। সে দুনিয়ার লজ্জাটাকে লজ্জার মনে করলো না জি যে আমার এই লোকগুলো কি করবে মেন তো আমার আখেরাত অতএব এটা লজ্জার বিষয় নয় এটা আনন্দের বিষয় তবে ইসলাম বলেছে ইজ্জতকে ঢাকতে অপমান না করতে একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে শুনিয়ে দিই আল্লাহর রসুল মসজিদের নববীতে বসে বসে তালিম দিচ্ছেন সাহাবিদেরকে দিনের তালিম দিচ্ছেন দিনের তালিম এরই মধ্যে একজনের উজু ভেঙে গেছে তো উজু ভেঙেছে কিন্তু কানে শোনা না গেলেও নাক ধরে ফেলেছে যে কারো উজু ভেঙেছে নাক কঠিন সিবিআই যখন ধরে ফেলেছে নাক যে কারো উজু ভেঙেছে তখন সবাই খালি খুঁক খুঁক খোঁজে কেরে যা উজু করায় তাহলে এবার যার ঘটনা ঘটেছে তার উঠতে বড় কষ্ট হচ্ছে এই সমাজ থেকে যে আমাকে উজু করতে যেতে হবে তাহলে আসামিটা আমি এমন সময় ঘটনা হলো কি আল্লাহ রসুলও বলছেন যে হ্যাঁ গো মসজিদে আছো তো বাবা উজুটা করে এসো হযরত উমার মুখ খুলে দিলেন অত্যন্ত দূরদর্শিতা জ্ঞান ছিল তিনি দূরদর্শিতা জ্ঞানের ভান্ডার ছিলেন আল্লাহ তিনাকে হিকমতওয়ালা বানিয়েছিলেন হজরত উমার রসুলকে কী বললেন ইয়ারসুলাল্লাহ অনেকক্ষণ থেকে দিন শিখছি তো অনেকক্ষণ থেকে আমরা বসে আছি মসজিদে তো কিছুক্ষণ আমাদেরকে ছেড়ে দেন সবাই মিলে একবার হাত মুখ ধুয়ে চলে আসে ভেজাল চুকলো কি চুকলো না আরে হ্যাঁ না বলেন ভেজাল চুকলো কি চুকল না আমার পাশে যেনারা বাম পাশে বসে আছেন আল্লাহ রহমতে ওস্তাদের ওস্তাদ মানুষ ওনাদেরকে সামনে রেখে বলছি ভুল হলে উনি এখনই বলে দেবেন এটা ভুল এখলাসের সঙ্গে যদি তৌবা করেন তুবু ই তাওবা তার হা প্রতিজ্ঞাবদ্ধ তৌবা যে আমি সজ্ঞানে আর নামাজ ছাড়বো না আর হারামের কাছে যাব না মদ জো তাস লুডু দাবা সুদ যতগুলো বললাম যাব না আর একটা আমল ধরবো এখন নামাজ সামনে রোজা আসছে ইনশাআল্লাহ ছাড়বো না নামাজ রোজা আর প্রতিজ্ঞাবদ্ধ যদি আপনার তোবাটা হয় আমি মুফতি লাই আমার অতটুকু পরিমাণে ইলমে নাই বিসমিল্লাটা আমি ব্যাকরণদের তর্জমা করতে পারবো না আমি এত বড় হতভাগা কিন্তু আপনাদের মতো বড় আল্লাহ আল্লাহওয়াল্লাদের দোয়া আর এরকম কিছু আলেমদের আমি জুতা বহা মানুষ তার জন্য আল্লাহ দুটো কথা বলার তৌফিক দেয় আমি বাংলা বই ছাড়া আরবি বই পড়তে পারি না আমার কাছে সবসময় বাংলা বই থাকে যেগুলোকে স্টাডি করে এই কথাগুলো বলছি তো বিধাই আমি একটা কথা ওনাদেরকে সামনে রেখে বলছি আল্লাহ আজকে আপনার পূর্বের গোনা মাফ করে দেবেন যদি প্রতিজ্ঞাবদ্ধ বদ্ধ করেন তো তো আমি একবার ইস্তেক ভার পড়াবো সকলকে আমি নিজে পড়ব আপনাদের ইচ্ছা গেলে পড়তে পারেন আমার সঙ্গে এবং ইস্তেক শেষে আল্লাহর দিকে হাত দুটি তুলে বলবে এই আল্লাহ আর জীবনে জ্ঞান জ্ঞানবশত নামাজ ছাড়বো না আর হারাবের কাছে যাব না আর এই সুযোগে নামাজই বলবো বেনামাজিও বলবো সেই সাথে যারা এত দিন নামাজ পড়েনি এসার নামাজ কেউ কায়েম মানে কামাই করব না বাড়িতে গিয়ে কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে আগে চারিকাত অন্তত ফরসটা পড়ে আজকে শুভ কাল ফজর থেকে কাল ফজর থেকে আর জীবনে নামাজ ছাড়বো না সকলে আমরা একবার এস্তেক পড়ি আশ্তা ফেরাল্লাহল্লা লা লাহা ইহল হৈল কয়ুম অতুব ইলাই হৃদয়ের ভিতর থেকে পড়েন অস্তক ফিরুল্লাহ হল্লজি লা ইহা ইহল হৈল কয়ুম অতুব ইলাই গুরুত্বপূর্ণ বিষয় তিনবার বলি মা বোনেরও মনে মনে বলেন অস্তক ফিরুল্লাহ লা ইলাহা ইল্লাহল হাইল কয় অতুব ইলাই মা বোনদেরকে হাত তুলতে হবে না মা বোনদের এক্সট্রার একটা আমল বলছি পর্দা করব আর বেপর্দা থাকবো না সকল একবার বলি আর নামাজ ছাড়ব না বলেন ইনশাআল্লাহ আর হাত তোলেন যারা হাত তুলছেন না বে নামাজি হয়ে থাকেন আর নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ সামনে রোজা ছাড়ব না হারামের কাছে আমরা আর যাবো না আল্লাহ আমাদেরকে মাফ করুন বলেন আল্লাহ মা আমি কোনো চিন্তা নাই আল্লাহ মাফ করবেন এবার চলেন আল্লাহ বলছেন বিসমিল্লাহ রহমান রহিম হাবিয়া ওমাদামিদের মা হবে হাবিয়া সেটা কেমন নারণ হাবিয়া সেটা হলো জ্বলন্ত জি ভাই দশ দাম সাড়ে কোটার টাকা খুব বেশি চুলচিরা হিসাব করিয়ে না বুড়ি যে আমার কালকের সুগার দেখলাম চারশো অষ্টাশি